আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান। তো আজকে সকাল সকাল চলে আসছি কুষ্টিয়া সরকারি কলেজে। তো এখানে আসার উদ্দেশ্য একটাই, আজকে তিরিশ জুন এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে আজ। তো এখানে আমি এসে দেখি যে এইচএসসি পরীক্ষার্থীদের থেকে তাদের গার্জিয়ানরাই বেশি, তাদের জন্য ঠিকমতো ঢুকতেও পারছে না পরীক্ষার্থীরা। গেটে সবসময় তাদের আনাগোনা একটু বেশি দেখা যাচ্ছে। একজন পরীক্ষার্থীর সাথে দুই থেকে তিনজন গার্জিয়ানও দেখা গেছে। তো তারপরে আমি ব্যাক করছি আমার বাড়ির উদ্দেশ্যে। তো আমি যে রাস্তাটি দিয়ে আসছি, এই রাস্তাটি হচ্ছে কুষ্টিয়া এবং নাঙ্গলবাদ সড়ক। আমার পাশে যে ক্যানাল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই অত্যন্ত সুন্দর এবং সুদর্শন একটি ক্যানাল এবং তার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে গাছ এবং মাঠ রয়েছে। এই জায়গাটি সুন্দর করেছে দুই পাশের গাছপালা এবং আজকের ওয়েদার। সকাল থেকেই আজকে মেঘলাচ্ছন্ন ছিল, তারপরে যখন আমি আসি তখনও অবশ্য গুড়ি গুড়ি বৃষ্টি দুই এক ফুট করে পড়ে এবং তারপরে আমি আসার সময় দেখি যে ওয়েদারটা অনেক ভালো, সেজন্য ভিডিও শুরু করলাম। তো যদিও আমি এক হাতে বাইক রাইড করছি এবং এক হাত দিয়ে ভিডিও করছি, একটু রিস্ক হয়ে যায়, তারপরেও জায়গাটি ভালো লেগেছে সেজন্য আমি ভিডিও করি। রাস্তার দুই পাশের গাছ এবং যে ক্যানেলটা দেখা যাচ্ছে, সেই ক্যানালে কিন্তু নতুন পানি এসেছে এবং পানিটা অনেক সুন্দর দেখাচ্ছে। এবং আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটি কিন্তু নতুন তৈরি করেছে। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি কিন্তু মরণ ফাঁদ হয়েছিল এবং রাস্তাটি সংস্কার করার পরে কিন্তু সে রাস্তাটি এখন সৌন্দর্য ফিরে পেয়েছে। তো আপনারা যদি কখনো কেউ না আসে থাকেন, অবশ্যই এই রাস্তা দিয়ে একবার যাবেন, তো দেখতে পারবেন এখানকার সৌন্দর্য। দুই পাশের গাছপালা এবং ক্যানেল, পাশেই মাঠ, অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ। অনেকেই দেখেছি এই রাস্তাটি নিয়ে ভিডিও করেছে এবং এখানে এসে আনন্দ উল্লাস করেছেন। তো জায়গাটির কথা আমি আবারও বলছি, এটি হচ্ছে কুষ্টিয়ার লাহিনী থেকে নাঙ্গলবাদ পর্যন্ত এবং কাতলাগাড়ির দিকে যাইতে যে রাস্তা, সেই রাস্তাটি কিন্তু এটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন। তো যারা আসেননি তারা অবশ্যই আসবেন এবং পরিবেশটা উপভোগ করবেন।